আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো নি? কি করতেছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু না, বসে আছি। তুমি কি করো?
ও, আমি তো বসে আছি। পোলাপানে যে একটু পরেই ফুটবল খেলতে আসতে, তাই আর কি দেখবা লাগছে ওদের।
পোলাপানের খেলা দেখা যে কি পরিমাণ ভাল লাগে তোমার, আল্লাহ মাবুদ জানে।
পোলাপান বলতে মানে ওরা পোলাপান না, ওরা আমার চেয়ে অনেক সিনিয়র, কথা বুঝছো? সবাই আজকেরই চাকরি করে, তাই ওরা এই জায়গায় আর কি খেলাধুলা করে, তাই একটু দেখি। এই তো।
ভালো হয়েছে। তো কি ব্যাপার, এত বড় চুল হয়ে গেছে, চুল দাড়ি কাটো নাই, কি হয়েছে? ঈদ তো চলেই আসলো দেখতে দেখতে।
ঈদ চলে আসলো বুঝতে পারছি। কালকে ভাবছি চুল কাটাবো, আজকে তো শুক্রবার গেল ছেলে। তাই আবার দেখলাম ভিডিওতে দেখলাম যে যারা কোরবানি দিবে তারা আর কি চাঁদ দেখাতে ঈদ পর্যন্ত চুল কাটা যায় না, সেজন্য আর কি কাটতেছিলাম না, যে ঈদের নামাজ পড়া তারপরে কাটবো আর কি, এটাই ভাবতেছি।
আচ্ছা, তাহলে আমি কি কাটতে পারবো না? আমি কি নখ কাটতে পারবো না? তারপরে চুলের আগা কাটতে পারবো না?
মনে হয় পারবা না, মানে যতটুকু শুনলাম মনে হয় পারবা না, এই জন্য আর কি না কাটাটাই উত্তম আমি মনে করি।
ও,
ঠিক আছে,
আমার তো নখ কাটার দরকার ছিল।
চুল দেখো না কত বড় হয়ে গেছে।
তাই তো দেখতেছি।
যদি তুমি যে চাঁদ ওঠার আগে কাটলে কাটতে পারতা, এখন আর কাটার কোনো প্রয়োজন মনে করি না আমি, এখন আর কাটার কোনো প্রয়োজন নাই।
নখ কাটার দরকার ছিল। যাই হোক, সমস্যা নাই, পরে কাটবানি। তো এটা কবে কাটা যাবে, ঈদের পরে?
ঈদের মনে করো তুমি যাইয়া ঈদের নামাজ পড়া তখন কাটতে পারবা, সমস্যা নাই।
হুম। ও, আচ্ছা, সমস্যা নাই, ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপর কাটবানি, সমস্যা নেই।
ঈদের নামাজ পড়া কাটতে পারবা। আমার ঈদের দিন কাজ নাই, ঈদের পরের দিন কাজ আছে, তারপরের দিন কাজ আছে। ওই তো ঈদের পরের দিন ঈদের নামাজ পড়া বিকেলবেলা বা সন্ধ্যার দিক তখন আর কি চুল কাটাই ফেলবানি।
হুম। আচ্ছা, সমস্যা নাই। আমার মন ভালো নাই।
কে কি হয়েছে তোমার আবার?
আমারও তো শখ করে, আমারও তো ইচ্ছে জাগে যে তুমি কোরবানি দিতেছো, আমি নিজের হাতে মাংস রান্না করে তোমারে খাওয়াই। আমার কি ইচ্ছা করে না?
আরে সেটা ঠিক আছে, সেটা আল্লাহ বাঁচা রাখলে কত খাওয়াইতে পারবা বলদ নি। কোরবানি কি আজকে প্রথমে আসবেনি, আর আসবেন না?
তুমি কেমনে এত শক্ত?
আর শক্তের কি হইলো বলো? এটা প্রবাসীর কারণে প্রবাসী গো এটা শক্ত না, এটা ওকে একটা মানে রেগুলার রুটিন, এটা অভ্যাস হয়ে গেছে।
কি করে পারো? গত বছরও তো ছিলা না, সবাই খাওয়াইছে, আম্মু রান্না করে আব্বুরে খাওয়াইছে, তোমার আম্মা রান্না করে তোমার আব্বুরে খাওয়াইছে।
কে গত বছর ছিলাম না? গত বছর এক বছর খাইলা না? এক বছর তো একসাথ ছিলাম, দুই ছিলাম একসাথ।
তাতে কি, আজীবন তো থাকতে চাই।
তাইলে আর আজীবনই তো বিদেশ কি মানুষ আজীবন করেনি বলত নি তুমি?
2 বছর চলে গেল, তোমার কি একটু কষ্ট হয় না?
কষ্ট হইলেও এখন এই কষ্ট আর কি স্বাভাবিক হয়ে যায়, দেখতে দেখতে কষ্টগুলো এখন হয়ে যায় স্বাভাবিক।
রাখো, ভালো থেকো, পরে ফোন দিব না আবার।
হেরাই দেবানি।
হুম।
ঠিক আছে, ওকে।